আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainikgonitshikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিওটি শুরু করি। রচনা Smart Bangladesh বিনির্মাণে মৎস্য খাতের ভূমিকা। তো একজন আমাকে কমেন্টস লিখেছেন এই রচনাটি লিখে দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করেছি। তো রচনা Smart Bangladesh বিনির্মাণে মৎস্য খাতের ভূমিকা, এটা হচ্ছে রচনার শিরোনাম। তো সূচনা, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ যার মৎস্য খাত অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ। Smart Bangladesh বিনির্মাণে মৎস্য খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রচনায় আমরা মৎস্য খাতের বিভিন্ন দিক এবং কিভাবে এটি Smart Bangladesh গঠনে সহায়ক হতে পারে তা আলোচনা করব। মৎস্য খাতের বর্তমান অবস্থা। বাংলাদেশের মৎস্য খাত একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্প, যা প্রায় একশো সত্তর লক্ষ মানুষের জীবিকা নির্বাহ করে। জাতীয় অর্থনীতিতে মৎস্য খাতের অবদান প্রায় চার পার্সেন্ট এবং এটি দেশের মোট রপ্তানি আয়ের টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি সরবরাহ করে। বিভিন্ন প্রজাতির মাছের মধ্যে চিংড়ি অন্যতম প্রধান রপ্তানি পণ্য। Smart Bangladesh এবং মৎস্য খাত। Smart Bangladesh একটি উচ্চ বিলাসী পরিকল্পনা যা তথ্য প্রযুক্তি ও উদ্ভাবনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। মৎস্য খাতে প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি, রপ্তানি বৃদ্ধির লক্ষ্যমাত্রা পূরণ এবং স্থানীয় বাজারের চাহিদা মেটানো সম্ভব। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। মৎস্য চাষে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার অত্যন্ত কার্যকর। স্মার্টফোনের অ্যাপ্লিকেশনগুলির মাধ্যমে মৎস্য চাষিরা মাছের খাদ্য, স্বাস্থ্য এবং পানির গুণগত মান সম্পর্কে সঠিক তথ্য পেতে পারেন। এছাড়া জিপিএস এবং ড্রোন প্রযুক্তির মাধ্যমে মাছের পুকুর এবং জলাশয়ের মানচিত্র তৈরি করা যায়, যা মাছের খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য অত্যন্ত জরুরি। তারপর হচ্ছে বায়োটেকনোলজি। বায়োটেকনোলজির মাধ্যমে মাছের দ্রুত বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের জিনগত গবেষণা এবং উদ্ভাবন করা হচ্ছে। এটি মাছের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সহায়ক। তারপর হচ্ছে প্রশিক্ষণ এবং শিক্ষা। মৎস্য খাতে উন্নত প্রশিক্ষণ এবং শিক্ষার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রযুক্তি এবং উদ্ভাবনের ব্যবহার সম্পর্কে চাষিদের সচেতনতা বাড়াতে হবে। স্থানীয় প্রশিক্ষণ কেন্দ্রগুলি এবং অনলাইন কোর্সের মাধ্যমে চাষিরা আধুনিক মৎস্য চাষ পদ্ধতি সম্পর্কে জানার সুযোগ পেতে পারেন।
পরিবেশ সুরক্ষা। মৎস্য চাষে পরিবেশের প্রতি যত্নশীল হওয়া অত্যন্ত জরুরি। জলাশয়ের দূষণ প্রতিরোধ এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। এছাড়া প্রাকৃতিক মৎস্য সম্পদের সুরক্ষার জন্য পরিবেশ বান্ধব পদ্ধতি অবলম্বন করতে হবে। তারপর অর্থনৈতিক সুবিধা। মৎস্য খাতের সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি পেলে রপ্তানি রপ্তানি আয় বাড়বে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ভূমিকা রাখবে। স্থানীয় বাজারেও মাছের স্বয়ংসম্পূর্ণতা অর্জিত হবে, যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। বৈদেশিক বিনিয়োগ। মৎস্য খাতে বৈদেশিক বিনিয়োগ আকর্ষণের জন্য সরকারের নীতিগত সহায়তা প্রয়োজন। বিদেশি বিনিয়োগকারীরা আধুনিক প্রযুক্তি এবং উদ্ভাবন নিয়ে আসতে পারেন, যা মৎস্য খাতের উন্নয়নে সহায়ক হবে। চ্যালেঞ্জ এবং সমাধান। মৎস্য খাতের উন্নয়নে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং পানির মানের অবনতি। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলার জন্য যথাযথ গবেষণা এবং উদ্ভাবন প্রয়োজন। সরকার ও বেসরকারি খাতের যৌথ উদ্যোগে এবং চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা সম্ভব। উপসংহার। মৎস্য খাত Smart Bangladesh এর একটি অবিচ্ছেদ্য অংশ। প্রযুক্তি এবং উদ্ভাবনের সঠিক ব্যবহার, চাষিদের প্রশিক্ষণ এবং পরিবেশ সুরক্ষা নিশ্চিতকরণের মাধ্যমে মৎস্য খাতের পূর্ণ সম্ভাবনা ব্যবহার করা সম্ভব। এভাবেই Smart Bangladesh গঠনে মৎস্য খাতের ভূমিকা নিশ্চিত করা যাবে। শারীরিকভাবে মৎস্য খাতের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং উন্নত প্রযুক্তির ব্যবহার Smart Bangladesh এর অন্যতম ভিত্তি হিসেবে কাজ করবে। সরকারি এবং বেসরকারি খাতের সমন্বিত প্রচেষ্টায় মৎস্য খাতের উন্নয়ন সম্ভব হবে এবং Smart Bangladesh বিনির্মাণে মৎস্য খাতের গুরুত্ব অপরিসীম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।